তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আবারও আজকে একটা নিয়ে চলে এসেছি একটা মজাদার রেসিপি নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই শেষ পর্যন্ত দেখো, আশা করি সবাইকে ভিডিওটি খুবই ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদেরকে বলি, আমি প্রতিনিয়ত কোনো না কোনো রেসিপি বা কোনো না কোনো ভ্লগ নিয়ে আসি। আপনারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফ্রেন্ডস, আজকের এই রেসিপিটা করার জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি সেটা দেখতে পাচ্ছ এখানে উচ্ছে। তোমরা উচ্ছে বা করলা যা ইচ্ছা ইউজ করতে পারো। আর আমি উচ্ছেগুলোকে দু সাইড থেকে দেখতে পাচ্ছ কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজগুলোকেও খুব সুন্দর করে আমি এর ছালটা মানে চোপাটা ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো আমি এখানে তিনটা উচ্ছের জন্য তিনটা পেঁয়াজই ইউজ করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এটাকে পরিষ্কার জল দিয়ে এবারে ধুয়ে নিই। দেখতে পাচ্ছ যে আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, এরপর এগুলোকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এটাকে আমি ভালো করে ধুয়ে নিই। করার জন্য যেগুলো মশলা হিসেবে ব্যবহার করা হবে সেটা দেখতেই পাচ্ছ এখানে নিশ্চয়ই একটা টমেটো কুচি নিয়েছি, আর একটি রসুন নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা হয়তো অনেকে পাগল বলবে, কারণ উচ্ছাতে অনেকে বলবে যে রসুন দিচ্ছে কেন। তো যাই হোক, এটা একটা নতুন রেসিপি, আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো চলো তোমাদেরকেও আমি এই রেসিপিটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে তেলটা দিতে হবে, কারণ এই একবার তেলেই হয়ে যাবে পুরোটা। ঠিক, তোমরা দেখতে পাচ্ছ যে কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবারে যে গোটা গোটা উচ্ছেগুলো ছিল, এবারে এই উচ্ছেগুলোকে আমি ভেজে নেব। দেখতে পাচ্ছ যে উচ্ছেগুলোকে দিয়ে দিয়েছি। এরপরে আমি এতে তুলে দেবো পেঁয়াজগুলো। যে গোটা গোটা পেঁয়াজগুলো রেখেছিলাম না, ওই গোটা গোটা পেঁয়াজগুলো তুলে দেবো। যেহেতু জল থেকে তুলেছি তাই একটু আওয়াজ হচ্ছে, কারণ তেলের মধ্যে দিচ্ছি তো। তো চলো এবারে এগুলোকে ভালো করে ঘেঁটে নেব। দেখতেই পাচ্ছ যে আমি এটাকে হালকা হালকা করে নেড়ে দিচ্ছি, আর ইতিমধ্যে এখানটা ভাজা ভাজা হয়ে গেছে। পুরো তেলের মধ্যে এটা ভাজছি গোটা পেঁয়াজ সমেত। তোমরা দেখতে পাবে যে এটা কি হবে। আর এগুলোকে খুব সুন্দরভাবে উল্টে পাল্টিয়ে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, তাই পেঁয়াজগুলোকে আমি তুলে নিচ্ছি আগে।
তো পেঁয়াজগুলোকে চলো আগে তুলে নিই। আচ্ছা ফ্রেন্ডস, যে এখানে ভাজা হয়ে গেছে তাই এটাকে তুলে নিয়েছি। তো চল, আর দেখো ফ্রেন্ডস, এখানে যে মশলাটা বাটা আছে, মানে এটা এটা হচ্ছে কাঁচা লঙ্কা আর রসুন আর এখানে জিরে বাটা আছে, এটা বেটে নিয়েছি। আর এখানে সামান্য আমি টমেটো কুচিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা আমি দিলাম না, কারণ পেঁয়াজটা আমি আগেই এই যে এখানে ভেজে রেখেছি। ফ্রেন্ডস, এখানে যে আমি উচ্ছেগুলোকে আমি তেলে ভেজেছিলাম কটা কটা, তো আমি বীজগুলোকে ফেলে ফেলে দিয়ে আমি কি করছি, ছুরি দিয়ে খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর ওখানে পেঁয়াজগুলোকেও যে আমি তেলের মধ্যে ভেজেছিলাম ওটাকেও খুব সুন্দর করে আমি আগে থেকেই কেটে নিয়েছি। তো ফ্রেন্ডস, এখানে আমি এতে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর তেলটা গরমও হয়ে গেছে, তোমরা দেখতে পারো। ফ্রেন্ডস, তোমরা হয়তো অনেকে মনে করবে যে আবার উচ্ছেতে আবার টমেটো কি ব্যাপার কি হচ্ছে। তো যাই হোক, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে, এটা খুব ভালোই কিন্তু খাবারটা। তো চলো, এতে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এরপরে এতে স্বাদ মতো লবণ দিয়ে দেব। আমি কিন্তু ভাজার সময় লবণ দিইনি, আর সেই জন্যে লবণটা একটু বেশি দিতে হবে। এরপরে আমি যে মশলাটা তোমাদেরকে দেখিয়েছিলাম যে বেটে রেখেছি, তো চলো ওই মশলাটা দিয়ে দিই। দেখতেই পাচ্ছ তো বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা ইউজ করেছি। তো তোমরা সকলে তোমরা গোটা লঙ্কাকে শুকনো খোলাতে ভেজে তোমরা সেটা দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি এতে লঙ্কা গুঁড়ো দেবো না, কারণ আমি এখানে অলরেডি কাঁচা লঙ্কা বেটেই দিয়েছি, তাই এতে আমি আর লঙ্কা গুঁড়ি দিলাম না। এরপরে এই যে মশলাটা দেখতে পাচ্ছ, এই মশলাটাতে আমি তুলে দেব সেই পেঁয়াজগুলো যেগুলো ভেজেছিলাম আর উচ্ছেগুলো, তোমরা দেখতেই পাচ্ছ এই যে এগুলো। তো চলো এবারে এটাকে নেড়ে নিই। দেখতে পাচ্ছ, দেওয়ার পরে আমি এতে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি। বন্ধুরা, এটা যেমন গরম ভাতের সাথে খেতে ভালো, দেখতে পাচ্ছ যে কেমন কত সুন্দর মশলা মশলা করে শুকনো শুকনো হয়ে গেছে। তো এবারে এই এটাকে আমি নামিয়ে নেব। তো তোমরা দেখতেই পেলে যে এটা খুব সুন্দর করে আমি নামিয়ে নিয়েছি, আর এটা গরম ভাতের সাথে খেতে খুবই সুন্দর। অবশ্যই বাড়িতে তোমরা সকলে ট্রাই করবে আর কমেন্টে এসে জানাবে যে কেমন হলো। যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদেরকে বলি, আমি প্রতিনিয়ত কোনো না কোনো রেসিপি বা কোনো না কোনো ভ্লগ নিয়ে আসি। আপনারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
আজকের এই রেসিপিটা কেমন হলো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টে এসে জানাবেন।